আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি বিচ্ছেদের মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাই হচ্ছে সেই বিচ্ছেদের মন্ত্র। এগুলো কিন্তু স্বয়ং সিদ্ধ মন্ত্র, এগুলো সিদ্ধ করা লাগবে না। এগুলো অনেক কার্যকারী বিদ্যা, আপনারা করে দেখতে পারেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথম আপনারা এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা লিখে নেন। দেখতেই পারতেছেন মন্ত্রটা আমি একবার পড়ে দিচ্ছি। আশা করি আপনাদের পড়ে দেওয়া লাগবে না, কারণ স্পষ্ট ক্লিয়ার আছে। তারপরও আমি একবার বলে দিচ্ছি, আপনারা দেখে নেন। কার্তিক গণেশ দুই ভাই, শ্রী কালীর বেটা, গুরুর আজ্ঞা নিয়ে ডাকি আমি শিবের দুই বেটা, যা কার্তিক যা গণেশ, হও অবতার অমুকের, এখানে কিন্তু নাম হবে অমুক আর অমুকের সঙ্গে ঘটাও মহা বিদেশন, যদি বিদেশন না ঘটাবো শিব শিবের মাথা খাবো, দুহাই গুরু উস্তাদের। আশা করি আপনারা বুঝতে পারছেন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাই আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই যে দেখেন, এখন এই কাজটি করতে গেলে কি করা লাগবে আমি নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম যেটা আপনার কাজ, শ্মশানে যাবেন। শ্মশানে গিয়ে ভাঙা হাঁড়ি আনবেন তিন টুকরা। তিন টুকরা হাঁড়ি আনার পরে তিন প্রকার, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে নিয়মটাও। শ্মশান ঘাটের ভাঙা কলসির দুই টুকরা লাগবে, ঠিক আছে? আমি তিন টুকরা বলছিলাম, একই কথা।
তিন প্রকার তিতা লাগবে, আর তিন বাড়ির ঝাড়ু যে মারে ঝাড়ুর কাঠি লাগবে তিনটা, ভেঙে আনবেন চুরি করে, ঠিক আছে। তারপরে এই সব একত্রে করে দুইটা পুতুল তৈরি করবেন। শ্মশান থেকে মাটি আনবেন, আনার পরে সেই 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 মাটি দিয়ে আপনারা দুইটা পুতুল তৈরি করবেন, ঠিক আছে। পুতুল তৈরি করার পর তিনবার এই মন্ত্র, এই দেখেন এই মন্ত্রটি, এই উপরের মন্ত্রটি, এই মন্ত্রটির কথা বলছি, তিনবার আপনারা যাকে যাকে বিচ্ছেদ করবেন এই মন্ত্রটি পরে তিনটা ফু দিয়ে সেখানে পুতুলটার উপরে, তারপরে যাকে যাকে আপনি বিচ্ছেদ করবেন তাদের নামগুলো তো অবশ্যই দিবেনই, আপনি সেই তারা যেই রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তায় দাফন করে দিবেন, পুঁতে দিবেন, ঠিক আছে। দেখবেন বিচ্ছেদ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।